বীরভূম থেকে দুজনকে আটক করল। আটকদের নাম শাহ ইমাম শেখ ও আজমল হোসেন। শাহ ইমামের বাড়ি বীরভূমের পাইকর থানার রুদ্রনগর গ্রামে, তিনি পেশায় দর্জি। আজমল হোসেনের বাড়ি বীরভূমের নলহাটি থানার বানিয়রের কাছে চণ্ডীপুর গ্রামে, তিনি পেশায় হাতুড়ে ডাক্তার ছিলেন। গতকাল গভীর রাতে কলকাতা থেকে এসটিএফ এর একটি দল বীরভূম পুলিশকে সঙ্গে নিয়ে তাদের আটক করে। তবে কি কারণে তাদের আটক করা হয়েছে সেই বিষয়টি এখনো স্পষ্ট করে কিছু বলতে চাননি এসটিএফ ও জেলা পুলিশের আধিকারিকেরা। ধৃত আজমলের বাড়ি থেকে বাংলাদেশের বেশ কয়েকটি ধর্মীয় বই, একটি ল্যাপটপ, একটি মোবাইল সহ বিভিন্ন জিনিসপত্র বাজেয়াপ্ত করেছে এসটিএফ।
জল নিয়ে এসো, জল দাও তো।
জল খাবো,
জল নিয়ে এসো, জল নিয়ে এসো মজুর।